বল, বুদ্ধি, শৌর্যের প্রতীক হল hanumanji. শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন hanumanji. ধর্মীয় ধারণা অনুযায়ী hanumanji আজও জীবিত, তিনি হলেন চিরঞ্জীবী। আর এই হনুমান জয়ন্তীর দিন যদি আপনি hanumanji র আরাধনা পূজা নিষ্ঠাভাবে করেন, তাহলে সকল সংকট, সমস্ত বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। এই বছরে হনুমান জয়ন্তী মঙ্গলবার, তাই বিগত 100 বছরেও এত ভালো যোগ আগে কখনো আসেনি। হনুমান জয়ন্তী 2024। নমস্কার বন্ধুরা, আমি মুনায়ন টিপ চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকের পর্বে কি থাকবে তা প্রথমেই জেনে নেওয়া যাক। হনুমান জয়ন্তী কবে, তার সম্পূর্ণ সময়সূচি, শুভ তিথি। এই বিশেষ হনুমান জয়ন্তীর দিনে আপনারা খুবই সহজ সরলভাবে বাড়িতে কিভাবে hanumanji র পূজা করবেন, ভিডিও শুরুর আগেই আমার কাছের দূরের সকল বন্ধুদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখব। প্রত্যেক বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী উৎসব। hanumanji র জন্মদিন উপলক্ষে hanumanji র বিশেষ pujo, উৎসব, আনন্দ করা হয়। বলা হয় hanumanji র অর্চনা করলে ভক্তদের জীবনে কখনো দুঃখ কষ্ট থাকে না। যে কোনো ধরনের সংকট থেকে hanumanji ভক্তদের মুক্তি দেন। এই কারণেই hanumanji র আর এক নাম সংকটমোচন। রামায়ণের আর একটা প্রধান চরিত্র ছিল hanumanji. তাহলে এবার জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর তিথি কবে। 23শে এপ্রিল 2024 মঙ্গলবার। সেই দিনই hanumanji র জন্মদিন। শনিবার ও মঙ্গলবার যদি হনুমান জয়ন্তী পড়ে তো তার গুণ বৃদ্ধি পায় দ্বিগুণ। এই দিন বজরংবলীকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। এই দিন বজরংবলীর hanuman chalisa পাঠ করা হয়, ভজন, উপবাস, দান, কীর্তন করা হয়। দক্ষিণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে হনুমান জয়ন্তী পালন হয়, আর উত্তর ভারতে চৈত্র মাসে হনুমান জয়ন্তী পালন করা হয়। হনুমান জয়ন্তীর তিথি কখন? 23শে এপ্রিল রাত 3টে বেজে 25 মিনিটে শুরু হবে।
এবং 24শে এপ্রিল 5টা 18 মিনিটে শেষ হবে। হনুমান পূজার শুভ সময় হবে সকাল 9টা বেজে 3 মিনিট থেকে 1টা 58 মিনিট পর্যন্ত। আর রাত্রে পুজোর সময় হবে 8টা বেজে 14 মিনিট থেকে 9টা 35 মিনিট পর্যন্ত। hanumanji র puja করার সবথেকে ভালো সময় হলো সন্ধ্যাবেলা, তবে আপনারা ওই দিন সকাল 9টার আগেও pujo করে নিতে পারেন। hanumanji র pujo করার জন্য প্রথমেই আমাদের গণেশজির অর্চনা করতে হবে, কারণ হিন্দু ধর্মের সকল দেবদেবতার pujo করার আগে আমরা গণেশ দেবের puja অর্চনা করে থাকি। তার কারণ আমরা যেন puja অর্চনা নির্বিঘ্নে সমাপ্ত করতে পারি। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে হবে, তারপর পুজোর সংকল্প নিতে হবে। এই দিনে আপনারা গেরুয়া অথবা লাল রঙের বস্ত্র পরিধান করবেন। তারই সঙ্গে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন ওই দিন। hanumanji র puja করার জন্য ওই দিন একটা সুন্দর বেদি তৈরি করে নেবেন। তার উপরে লাল বা অরেঞ্জ কালারের কাপড় বিছিয়ে hanumanji র মূর্তি অথবা কোনো ছবি রাখবেন। এরপরে গণেশজির বন্দনা করা বা গণেশ puja করার পর রাম দরবারের যদি ছবি থেকে থাকে আপনার বাড়িতে, তারপরে গ্রাম দরবারের puja বা অর্চনা করুন। যেহেতু আমরা জানি hanumanji ছিলেন রাম ভক্ত, তাই আমাদের hanumanji র puja করার আগে রামের puja সম্পন্ন করতে হয়। hanumanji সুগন্ধি দ্রব্য অত্যন্ত পছন্দ করে, তাই জন্য জুঁই তেল পাওয়া যায়, তা অত্যন্ত প্রিয় hanumanji র। এছাড়া জুঁই তেলের প্রদীপ জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, সর্ষের তেলের প্রদীপ জ্বালালে সেখানে কালো তিলও দিয়ে দেবেন ওই সর্ষের তেলের মধ্যে। এতে শনিদেবের খারাপ প্রভাব থেকে মুক্তি পাবেন। hanumanji র পূজার জন্য এবার কী কী ফুল লাগবে তা বলে দিই। hanumanji র পূজার জন্য আমরা জুঁই ফুল যদি পাই, জুঁই ফুল অবশ্যই দেব। এছাড়া কোনো লাল রঙের ফুল আমরা hanumanji কে দেব। এছাড়া অক্ষত সিঁদুর hanumanji কে আমরা দেব। এছাড়া তুলসী পাতা দেব hanumanji র ভোগে। hanumanji র প্রধান ভোগের মধ্যে রয়েছে গুড় ছোলা। এই ছোলা হলো কাঁচা ছোলা, আপনারা আগের দিন ভিজিয়ে রাখবেন। সেই ছোলাটা hanumanji কে প্রধান ভোগ হিসেবে নিবেদন করবেন। এছাড়াও hanumanji র পছন্দের ফল যেহেতু কলা, তো hanumanji র প্রসাদে আমরা নানা রকমের ফলও দিতে পারি।
এছাড়া বেসনের লাড্ডু hanumanji কে আমরা প্রদান করব। 3 রকমের ফল, আপনারা 5 রকমের ফল দিতে পারেন, যথা যার যতটা সাধ্য মতো আপনারা hanumanji কে নিবেদন করতে পারেন। প্রত্যেক প্রসাদে একটি করে তুলসী পাতা দেবেন। হনুমান পুজোয় তুলসী পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আপনারা শ্রী রামচরিত মানস, রামায়ণের সুন্দরকাণ্ড, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন অথবা শুনতেও পারেন। এই হনুমান জয়ন্তীর দিন আপনারা hanumanji র প্রসাদ সকলকে দিয়ে তারপর নিজে গ্রহণ করবেন ও এই দিন আপনারা দানও করতে পারেন। এই দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার একদমই রান্না করবেন না। এই দিন কোনো রকম নেশাদ্রব্য, মাদকদ্রব্য থেকে দূরে থাকুন। এছাড়া চুল কাটা, নখ কাটা এ সকল জিনিস থেকেও দূরে থাকুন। hanumanji র পুজোর আগে যেমন গণপতি বাপ্পার পুজো করে নিতে হয়, ঠিক তেমনই শিব ঠাকুরেরও পুজো করে নিতে হয়। কারণ আমরা জানি হনুমান চল্লিশা শিব ঠাকুরই রচনা করেছিলেন। hanumanji র পূজা সম্পন্ন করে আপনারা ব্রহ্ম মুহূর্তে অথবা সন্ধেবেলা পূজা করার পরে আপনারা লুচি, পরোটা এ সকল খাবার খেতে পারবেন, মিষ্টান্ন ফল খেতে পারেন। হনুমান জয়ন্তীর তাৎপর্য ও মাহাত্ম্য এবার একটু জেনে নিন। বলা হয় বজরংবলী তার উপাসকদের সমস্ত রোগ, ভোগ, দুঃখ, দুর্দশা, সংকট থেকে মুক্তি দেয়। সমস্ত ধরনের সংকট থেকে, সমস্যা থেকে দূরে রাখে। তাই জীবনে সংকটমুক্ত হতে হনুমান জয়ন্তী অবশ্যই পালন করুন। শনি দোষ থেকে মুক্তি পেতে অবশ্যই hanumanji র পুজো করা হয়। আজকের মতো তাহলে ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।